Welcome to my channel Nur Study Point. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো এবং সবাই যারা মাস্টার্স ফাইনাল পরীক্ষা দিচ্ছে সবার পরীক্ষাই ভালো হচ্ছে সেই প্রত্যাশায় শুরু করতেছি। তোমাদের প্রথম দিন যে পরীক্ষাটা হলো রাষ্ট্রবিজ্ঞান বিভাগের মাস্টার্স ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হলো সাম্প্রতিক রাষ্ট্রচিন্তা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই কোর্সে আমি একটা সাজেশন দিয়েছিলাম। এটাতে আমার সাজেশনে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছিলাম চুয়ান্নটা, সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছিলাম পনেরোটা এবং বড় প্রশ্ন দিয়েছিলাম তেরোটা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি ইতিমধ্যে আমার চ্যানেলে রিভিউ আছে। গত বছর আমার এই সাজেশনটা মানে আগের বছরের সাজেশনটা থেকে নাইনটি নাইন পার্সেন্ট কমন ছিল। আর এবার যে সাজেশনটা দিলাম, অর্থাৎ এই যে পনেরোটা, তেরোটা এবং চুয়ান্নটা প্রশ্ন দিলাম, এটা হচ্ছে দুই হাজার বাইশ সালের পরীক্ষার জন্য। তো আজকে এই পরীক্ষাটা অনুষ্ঠিত হলো, এই যে মাস্টার্স ফাইনাল দুই হাজার বাইশ, দুই হাজার বাইশ সালের এই পরীক্ষাটা সাম্প্রতিক রাষ্ট্রচিন্তা, এটাতে আজকে আমার সাজেশন থেকে মানে এই সাজেশনটা থেকে একশো বারো পার্সেন্ট কমন পড়ছে। আলহামদুলিল্লাহ, একশো বারো পার্সেন্ট কমন ছিল। আর গত বছর ছিল মানে তার আগের বছর ছিল নিরানব্বই পার্সেন্ট কমন, অর্থাৎ দুই হাজার একুশ সালের যে পরীক্ষাটা হলো ওটাতে নিরানব্বই পার্সেন্ট কমন ছিল। আর দুই হাজার বাইশ সালের পরীক্ষাটায় একশো বারো পার্সেন্ট কমন আসছে। এখানে ক বিভাগ বারোটাই কমন আসছে, বারোটা থেকে বারোটা, আর খ বিভাগে আটটা থেকে সাতটা কমন পড়ছে এবং গ বিভাগে পাঁচটা কমন পড়ছে। আমি তেরোটা দিয়েছিলাম, পাঁচটা কমন পড়ছে, আর সংক্ষিপ্ত দিয়েছিলাম পনেরোটা, এখানে সাতটা কমন পড়ছে। আর ক বিভাগে দিয়েছিলাম চুয়ান্নটা, এখানে বারোটা কমন পড়ছে। আলহামদুলিল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, মাস্টার্স ফাইনাল রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সবগুলো মানে সাতটা সাবজেক্টের সাজেশন আছে আমার কাছে তৈরি করা আছে। তোমরা যদি নিতে চাও তাহলে এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া whatsApp নাম্বারে, অর্থাৎ তোমাদেরকে আমি এই ভিডিও শেষ দিকে নাম্বারটা দিয়ে দিব, তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। নেক্সট যে পরীক্ষাটা তিরিশ তারিখ অনুষ্ঠিত হবে, সামাজিক পরিবর্তন ও রাজনৈতিক উন্নয়ন, অর্থাৎ একত্রিশ উনিশ শূন্য তিন, এই কোর্সের অতি সংক্ষিপ্ত প্রশ্ন আছে চুয়ান্ন উনপঞ্চাশটা, সংক্ষিপ্ত দিয়েছি ষোলোটা এবং বড় প্রশ্ন দিয়েছি মাত্র দশটা। তো গত বছর আলহামদুলিল্লাহ এই কোর্স থেকে একশো উনিশ পার্সেন্ট কমন ছিল আমার সাজেশন থেকে। তো এইবারও আশা করি ইনশাল্লাহ এরকমই কমন থাকবে। তিরিশ তারিখে তোমাদের জন্য শুভকামনা রইল। আর বাকি সাবজেক্টগুলোর সাজেশনও আছে, একসাথে যদি তোমরা সবগুলো সাজেশন নিতে চাও তাহলে আমাকে whatsApp বা ইমো থেকে নক করতে পারো স্ক্রিনে দেখানো এই নাম্বারে zero one six seven zero seven two five nine nine six. আর আমার ফেসবুকে একটা প্রোফাইল আছে, একটা পেজ আছে nur study point, আর একটা আছে Noor dash study dash point, এগুলো ফলো করতে পারো। এবং আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, তাহলে অবশ্যই আশা করি তোমরা এরকম আপডেট এবং সাজেশনের রিভিউ সবই পেয়ে যাবে ইনশাল্লাহ। এবং পড়াশোনা সংক্রান্ত সকল আপডেট ভিডিও এই চ্যানেলে দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদ থাকো। আল্লাহ হাফেজ।